বাইকের দামে এইট সিটের গাড়ি দেখাবো ইনশাআল্লাহ।
তাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ, গাবতলি দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে দেখাবো ভাইয়া বাইকের দামে এইট সিটের গাড়ি দেখাবো ইনশাআল্লাহ। টয়োটা নোহা জিএল, মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলোতে, সিলভার কালার, এইট সিটের গাড়ি মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি গাড়ি। দেখতে পাচ্ছেন বাবু ভাই, সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সে লাইট। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার, টয়োটার লোগো দেওয়া আছে। আর খুবই মজবুত দেখেন একটি বাম্পার দেওয়া আছে। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সে লাইট। এছাড়া গাড়ির রিংটাকে দেখেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো জাপানি অ্যালয় রিং, গাড়ির সাথে যে রিং সেই রিং।
জি জি
এছাড়া গাড়ির গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল জাপানি যে গ্লাস সেই গ্লাসগুলো আছে। সাইডে রেইন সেটগুলো দেখতে পাচ্ছেন বাবু ভাই, প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেইন সেটগুলো আছে।
জি জি
প্রতিটা গ্লাসে কিন্তু টয়োটার লোগো দেয়া আছে। আর পুরো বডিটা একটু দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে টয়োটা টাউনেক্স নোহা, সবাই বলে হচ্ছে বাচ্চা নোহা।
জি জি
জি দেখেন ভিতরটা খুবই ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। এইট সিটের গাড়ি, এ দেখেন,
এ হচ্ছে এইট সিট,
জি এইট সিটের গাড়ি মাশাআল্লাহ। এবং জি, এবং এটা হচ্ছে ফুল সেলিং এর গাড়ি ভাইয়া, এটা কিন্তু হাফ সেলিং, এটা ফুল সেলিং এর গাড়ি।
সিট কভার একদম নতুন, ফুল সিলিং।
জি খুবই চমৎকার একটি গাড়ি। এ দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে। প্রত্যেকটা লাইট হচ্ছে আপনার এলইডি লাইট। এখানে টয়োটা টাউনেক্সের লোগো দেওয়া আছে, এখানে টয়োটার মনোগ্রাম, এখানে জিএল এর লোগোটা দেওয়া আছে।
জি
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ বাহান্ন সিরিয়াল। আমি একটু পিছনটা খুলে দেখাই। এ দেখেন বাবু ভাই, হ্যাঁ সিএনজি করা, সিক্সটিটা সিএনজি করা।
সিএনজি করা আছে। জি
সিএনজি করার পরে কিন্তু অনেক স্পেস আছে। এবং সিটগুলো দেখেন একেবারে নোহার মতো আটটা সিটই আছে এখানে।
জি জি
প্রত্যেকটা জয়েন্ট কিন্তু একেবারে সিল করা আছে, জাপানি সিল দেওয়া আছে, কোথাও কোনো হাতুড়ে বাড়ি নেই, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই মাশাআল্লাহ। খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থায় আছে টয়োটা টাউনেক্স নোহা। সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এই পাশে বডিটাও মাশাআল্লাহ একেবারে টানা বডি, এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল গ্লাসগুলো আছে। এই পাশে সিটগুলো দেখেন, এ দেখেন প্রত্যেকটা সিট মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে।
জি
এ হচ্ছে সামনের ডোর দেখেন, two door power G L. Power বলতে হচ্ছে গ্লাসগুলো অটো ভাইয়া, ডোর আবার অটো না।
জি জি
ভিতরে ড্যাশবোর্ড দেখেন মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে। পনেরোশো সিসির টয়োটা টাউনেক্স, ভিতরটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, সেলিংগুলো একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
জি
আর এটা ইঞ্জিন কিন্তু আমি দেখাতে পারছি না বাবু ভাই, কারণ এটা ইঞ্জিন হচ্ছে হায়ার সিস্টেম, সিটের নিচে ইঞ্জিন।
জি সিটের নিচে,
তো আমি আপনাকে সামনের বনাটা খুলে দেখাই।
আচ্ছা সিসি হচ্ছে পনেরোশো ভাই, এই জন্য ট্যাক্সও কম।
জি পনেরোশো সিসির গাড়ি। জি ট্যাক্সও কম, খরচও কম, বাট লোক সংখ্যা কিন্তু বেশি ধরে ভাইয়া। এ দেখেন সামনের মার্সেলগুলো দেখেন, প্রত্যেকটা লাইট দেখেন তো জাপানি লাইট, অরিজিনাল লাইটগুলো আছে। দেখেন সামনের মার্সেল, কোথাও একটু খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে। এটা মডেল হচ্ছে ভাইয়া দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলোতে, টয়োটা টাউনেক্স জিএল।
দামটা কত চাচ্ছেন?
দাম তো আমি আগেই বলেছি যে বাইকের দামে দিব ইনশাল্লাহ। এটার দাম চাচ্ছি ভাইয়া সাত লাখ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাল্লাহ।
আপনার মোবাইল নম্বর?
ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে তো ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।